Hello guys, welcome to our channel মার শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জামাই ষষ্ঠীর থালিতে যে রেসিপিটা আমরা রেখেছিলাম মাছের, সেই মাছের রেসিপি পুরো ফুল ভিডিও এখানে আছে। চলুন সেই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমরা কাজুবাদাম, পোস্ত, চার মগজ আর চার পাঁচটা কিশমিশ নিয়ে ভালো করে বেটে নিয়েছি। সব কিছুই কিন্তু এখানে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখানে দিয়েছি ধনে বাটা, জিরে বাটা, আছে আদা বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। চলুন এবার আমরা ভালো করে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমরা কিন্তু ফ্রেশ রুই মাছ নিয়েছিলাম। ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার কড়াইতে ভালো করে তেল গরম করে তার মধ্যে একে একে মাছগুলো আমরা ছেড়ে দেব। চলুন মাছগুলো আমরা একে একে দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু একদম কড়া করে এখানে ভাজবেন না। দেখুন আমরা কিন্তু একটু লাল লাল ভেজেছি, কিন্তু পুরো কড়া করে ভাজিনি। চলুন মাছ ভাজা আমাদের হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো আমরা তুলে নিচ্ছি। সব মাছ ভাজাগুলো আমরা তুলে নিয়েছি। এই কড়াইয়ের তেলেই কিন্তু এবার আমরা রান্নাটা করে নেব। এখানে আছে তেজপাতা, গোটা জিরে, আছে হচ্ছে এলাচ আর দারচিনি আর লবঙ্গ, আর আছে চার পাঁচটা শুকনো লঙ্কা। আর এখানে আছে কড়াই কিন্তু এবার আমাদের ভালো করে গরম করা আছে। আমরা দিয়ে দিচ্ছি এই ফোড়নটা। এখানে কিন্তু আমরা এলাচটাকে একটু থেতে নিয়েছিলাম। চলুন ফোড়নগুলো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। যখন পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা সমস্ত মশলা। দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার চলুন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিই। ভালো করে একটু মশলাটা কষিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যত পরিমাণে ঝাল খেতে এখানে পছন্দ করেন ততটাই ঝাল দেবেন। ভালো করে মশলার থেকে তেল যখন ছেড়ে আসবে তখন দিয়ে দেবো ওই কাজু কিশমিশ, পোস্ত আর চারমগজের পেস্টটা। সব দিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল স্পুন দই। টক দইটাকে ভালো করে আপনারা ফেটিয়ে তারপরেই কিন্তু দেবেন, তাতে তরকারিটা কিন্তু ভালো লাগবে। চলুন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার থেকে কিন্তু পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। এর মাঝখানে কিন্তু আমরা সামান্য একটু জল অ্যাড করেছিলাম মশলাতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তার উপর দিয়ে দিচ্ছি জল। যতটা ঝোল আপনারা পছন্দ করেন ততটাই কিন্তু এখানে জল অ্যাড করবেন। জলটা যখন ভালো করে ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে তিন থেকে চারটে লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমরা চিড়ে দিইনি, গোটাই দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু লঙ্কা ইউজ করবেন। ভালো করে ঝোল ফুটে গেছে, এবার আমরা দিয়ে দিচ্ছি মাছগুলো।
চলুন, মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছগুলো দিয়ে ভালো করে একটু ফোটার জন্য রেখে দেব। দেখুন, মাছগুলো দিয়ে যখন গ্রেভিটা ফুটে গেছে তখন আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। উপর থেকে আমরা কিন্তু এখানে চার পাঁচটা কিশমিশও দিয়ে দেবো। এই কিশমিশগুলো আগের থেকে আমরা একটু ভিজিয়ে রেখেছিলাম। চলুন, আমাদের মাছ কিন্তু রেডি হয়ে গেছে। এবার মাছের ঝোলটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এইভাবে রুই মাছ রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের কিন্তু এই মাছের রেসিপিটা খুবই ভালো লেগেছিলো। দেখুন, মাছের উপর থেকে কী সুন্দর তেলগুলো ভেসে উঠেছে। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা!